আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাণ চিনি গুঁড়া সুগন্ধি চালের একটা প্যাভিলিয়ন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু খুবই উৎসব মুখর পরিবেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আমি এখন প্রাণ চিনি গুঁড়া সুগন্ধি চালের স্টলটিতে যাব এবং এই যে প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। এখানকার ডেকোরেশনটা এত নাইস, মনে হচ্ছে লাউ ঝুলছে। খুবই সুন্দর বাঁশের ঘর, বাঁশ বেতের ঘর। তো আমরা এখানে যে আপুরা আছে, ভাইয়ারা আছে, ওনাদের কাছ থেকে এই প্রাণ চিনি গুঁড়ার যে অফারগুলো আছে সেগুলো একটু জানার চেষ্টা করব। আমি একটা ইউটিউব চ্যানেল থেকে এসেছি, আমার যারা দর্শক আছে তাদেরকে আর কি জানাতে চাচ্ছি যে আপনারা কি কি আয়োজন রেখেছেন আমাদের দর্শকদের জন্য।
এটা হচ্ছে pran chini gura চাউল, এটার 1 কেজি চাউল আছে। এটা মার্কেট price হচ্ছে ম্যাম 120 টাকা, আমরা মেলার উপলক্ষে 100 টাকা করে নিচ্ছি।
আচ্ছা, মানে 20 টাকা সেভ,
হ্যাঁ, 20 টাকা স্যার। আর এটা মার্কেট price হচ্ছে ম্যাম 235 টাকা, আমরা 35 টাকা ডিসকাউন্ট দিয়ে 35 টাকা লেস।
25 টাকার লেস, 35 টাকা।
জি ম্যাম। আর 5 কেজিটা আরও অফার চলতেছে ম্যাম।
ওকে, দেখি
5 কেজি এটা মার্কেট price হচ্ছে 555 টাকা, আমরা মেলার উপলক্ষে 75 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, অর্থাৎ এটা 480 টাকা।
480 টাকা 5 কেজি কেনা যাচ্ছে।
হ্যাঁ, 5 কেজি কেনা যাচ্ছে।
বাহ। তারপর আমরা আর কি কি অফার পাচ্ছি,
আমাদের আছে মেট্রো পাকিস্তানি, এটার দাম হচ্ছে 200 টাকা, আমরা মেলার উপলক্ষে 30 টাকা লেস দিয়ে অর্থাৎ 170 টাকা এটা দিচ্ছি।
আমি একটু এটা একটু পুরো রাউন্ড দিয়ে দেখাচ্ছি। আরো অনেক অফার আছে, আমি সেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি কি কি অফার আছে আরো।
আমাদের এটা প্রাণ বাসমতি, এটা হ্যাঁ প্রাণ বাসমতি, এটা মার্কেট price হচ্ছে 220 টাকা, আমরা মেলার উপলক্ষে 180 টাকা করে নিচ্ছি, অর্থাৎ 40 টাকা স্যার।
বাসমতি রাইস 40 টাকা সেভ,
আমাদের আরেকটা অফার ছিল বাম্পার অফার, মিঠাই শম্পাপড়ি, এটা মার্কেট price হচ্ছে 100 টাকা। এখানে দুই ফ্লেভারের শম্পাপড়ি আছে, একটা এলাচি ফ্লেভার আর একটা হলো মিঠাই ফ্লেভারের। আমাদের বিস্কিটের অফার আছে, এটা হচ্ছে বিক্স ল্যান্ড অফার, এটা মার্কেট price হচ্ছে 250 টাকা, আমরা মেলার উপলক্ষে 70 টাকা লেস দিয়ে অর্থাৎ 180 টাকায় দিচ্ছি,
180 টাকা এটা পাওয়া যাচ্ছে, একটা কন্টেনার ফ্রি।
একটা কন্টেনার ফ্রি।
তারপর আমাদের আর কি কি অফার আছে আমি যদি একটু দেখতাম, মানে একটু দেখাতেন যদি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রাণ বাংলামতি, এটা আমাদের বাংলাদেশের চাউল, এটা মার্কেট প্রাণ বাংলামতি ভাতের চাউল, মানে ভাত বিরিয়ানি খিচুড়ি সবই করতে পারবেন।
বাংলাদেশে কি চাল এটা? ভাতের চাল
এটা মার্কেট price হচ্ছে 405 টাকা, আমরা মেলার উপলক্ষে নিচ্ছি 40 টাকা ডিসকাউন্ট দিয়ে 365 টাকা।
365 টাকা। ওকে, তারপর এখানে আরো কিছু অফার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে মেট্রো রাইস ব্যান অয়েল, এটার দাম হচ্ছে 620 টাকা, মানে মার্কেট price যা তাই 620 টাকা।
এই তেলটার দামই আছে 620 টাকা, সাথে কি আমরা চাল পাচ্ছি?
1 কেজি চিনি গুঁড়া চালটা ফ্রি পাচ্ছে।
চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
জি
ওয়াও। তারপর আমরা এখানে কিন্তু চিনি গুঁড়া কম্বো অফার দেখতে পাচ্ছি।
চিনি গুঁড়া কম্বো অফার, এখানে 2 কেজি 1 কেজি 1 কেজি করে 2 কেজি চিনি গুঁড়া আছে। এটা টোটাল দাম আসে 315 টাকা, আমরা 75 টাকা লেস দিয়ে 240।
সেটে 240 টাকা কিন্তু এটা কেনা যাচ্ছে, 240 টাকা এটা কিনতে পারবেন।
তার নিচে আরেকটা আছে বাসমতি অফার,
ওকে, বাসমতি
এটা মার্কেট price হচ্ছে ম্যাম 452 টাকা, 72 টাকা লেস দিয়ে অর্থাৎ 380 টাকায় দিচ্ছে।
452 টাকা, কিন্তু এখানে কিনা যাচ্ছে 380 টাকায়। ওকে, তারপরে এখানে কি?
আর আমাদের হচ্ছে প্রাণ ঘি, এটার দাম হচ্ছে 950 টাকা, সাথে আমরা 1 কেজি চিনি গুঁড়া চাল ফ্রি দিচ্ছি।
ওয়াও, এটার দামটা কত বললেন?
950 টাকা চিনি গুঁড়া চালটা ফ্রি পাচ্ছে।
950 টাকা, আর সাথে চিনি গুঁড়া 100 টাকা চিনি গুঁড়া ফ্রি, 120 টাকা মূল্যে চিনি গুঁড়া ফ্রি।
হ্যাঁ, মানে 120 টাকা সেভ।
তারপর আমাদের আর কি কি আছে?
এটা বলছি।
এই যে এইটা কি? এটা
এটা হচ্ছে আমাদের চিরা লাড্ডু, আমাদের ভাতের নাজির শেল চাউল।
নাজিসের চাল,
এটা মার্কেট price হচ্ছে,
এটা দেখতে তো পুরো পোলাও চালের মতোই লাগছে একদম।
হ্যাঁ এরকমই, এটা মার্কেট price হচ্ছে 415 টাকা, আমরা 41 টাকা লেস দিচ্ছি, অর্থাৎ এটার দাম হচ্ছে 374 টাকা, 41 টাকা সেভ।
সোজা করে ধরেন ভাই একটু। হ্যাঁ, 374 টাকা, 41 টাকা সেট। তারপর আমরা এখানে আরো যেগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করছি। মিনিকেট চাল।
এটা হচ্ছে মিনিকেট, এটা মার্কেট price হচ্ছে 315 টাকা, আমরা 31 টাকা লেস দিয়ে অর্থাৎ 284 টাকা এটা দিচ্ছি।
ওকে, অনেক অনেক অফার নিয়ে কিন্তু প্রাণ সুগন্ধি স্টলটা আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে অফার প্রাইসে কিন্তু এগুলো কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি মোয়া, মোয়াটা কি?
এটা হচ্ছে আমাদের চিরা লাড্ডু, চিরা লাড্ডু মার্কেট price হচ্ছে 120 টাকা, সাথে আমরা 250 গ্রাম চিরা ফ্রি দিচ্ছি।
চিরা লাড্ডু। ওয়াও,
তারপরে আছে ম্যাম মুড়ে, এটা মোয়া লাড্ডু মানে মুড়ির মোয়া, এটা দাম হচ্ছে 100 টাকা, সাথে আমরা 250 গ্রাম মুড়ি ফ্রি দিচ্ছি।
মুড়ি ফ্রি দিচ্ছি। তারপর আরো অনেক এখানে স্ন্যাক্স টাইম, তারপর আরো অনেক দেখতে পাচ্ছি। স্ন্যাক্স টাইমটা একটু বলি,
এটা আমাদের মার্কেট price হচ্ছে 150 টাকা, 206 টাকা, 206 টাকা, আমরা 56 টাকা লেস দিয়ে অর্থাৎ 150 টাকায় দিচ্ছি।
150 টাকা এই অফারটা কেনা যাচ্ছে। তারপর আমরা এখানে বাকেটে দেখতে পাচ্ছি, বাকেটে এটা কি অফার?
এটা দেখেন নাই, এই বাকেটে ছিল, এটা ছিল আমাদের মেলায় সর্বোচ্চ অফার, মানে কাচ্চি বিরিয়ানি অফার। এই অফারে পাচ্ছেন 1 কেজি বাসমতি চাউল,
রাইস ব্র্যান্ড অয়েল আর ঘি,
1 কেজি রানবেল, একটা ঘি আর এক কাচ্চি বিরিয়ানি মশলা।
মানে টোটাল বিরিয়ানি রান্না করতে যা যা লাগছে সবই
টোটাল প্রাইসটা আছে 705 টাকা, আমরা মেলার উপলক্ষে 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অর্থাৎ 555 টাকায় দিচ্ছি।
555 টাকায়।
সাথে বাকি
আচ্ছা, এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি অফার। এইটাই এই বালতিটাতে এটা থাকবে আর বালতিটা ফ্রি।
জি ম্যাম,
ওয়াও, আরো কি কোনো অফার আছে নাকি আপাতত এই পর্যন্তই?
আপাতত আমাদের এই পর্যন্ত,
আপাতত এই পর্যন্তই। মেলার দিন বাড়ার সাথে সাথে হয়তো আরো অফার আসবে, তখন কিন্তু জানিয়ে দেওয়া হবে।
আরো অফার আসবে।
তো এবার কি কোনো স্ক্র্যাচ কার্ড বা এই ধরনের কিছু কি আপনাদের আয়োজন করা আছে?
হ্যাঁ অফার
কত টাকার কেনাকাটা? স্ক্র্যাচ কার্ড এবার নাই। ওকে,
বিকাশ পেমেন্টে 15% ক্যাশব্যাক দিচ্ছে বিকাশ।
বিকাশে 15% ক্যাশব্যাক দেওয়া হচ্ছে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক কিউট একটা আপু দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। আমি পুরোটা আপনাদের স্টল ঘুরে দেখাচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করা। এটা হচ্ছে কাউন্টার, এখানে সবাই কেনাকাটা করছে। তো ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।